Yamaha, ACI Motors presents CRBz Community Trip 25.
CRBZ মানে আমরা এখন
Day 1.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা টিম CRBZ যাচ্ছি কমিউনিটি ট্রিপ 2025 সুন্দরবনে। ট্যুর শুরু করার আগে এখন চলছে রুলস অ্যান্ড রেগুলেশনসের বিস্তারিত ব্রিফিং।
আমি Sakib Arman 2 রাত 3 দিনের এই ট্রিপের হোস্ট হিসেবে থাকছি আপনাদের সাথে।
ঢাকা থেকে সকাল সকাল আমাদের ট্যুর শুরু হয়ে গেল। 64 জেলার বিভিন্ন প্রান্ত থেকে বাইকাররা এসেছে আজকের এই ট্যুরটা অ্যাটেন্ড করার জন্য। যারা CRBZ এর সাথে পরিচিত নন তাদের উদ্দেশ্যে বলতে চাই, CRBZ মানে হচ্ছে সেন্ট্রাল রাইজ বাইক রাইডার্স, একটি বাইকিং সংগঠন যারা 64 জেলার বাইকারদের নিয়ে কাজ করে থাকে। দেশের 64 জেলার বাইকারদেরকে এক কাতারে নিয়ে আসা, বাইকিং কমিউনিটিকে সমুন্নত রাখা এবং বাইকিং বিভিন্ন কোম্পানির সাথে বাইকারদের সম্পর্ক সুদৃঢ় করাই CRBZ এর অন্যতম লক্ষ্য এবং কাজ। এছাড়াও বিভিন্ন আহত নিহত বাইকারদের পাশে সবসময় দাঁড়ায় টিম CRBZ। আমরা এখন চলে এসেছি পদ্মা সেতুর উপরে। CRBZ মানে ডিসিপ্লিন রাইড, ছাপড়িগিরি বাদ দিয়ে বাইকারদের সুশৃঙ্খলভাবে রাইড করার অনুপ্রেরণা যোগায় টিম CRBZ। তারই দৃষ্টান্ত দেখা যাচ্ছে আজকে আমাদের এই রাইডে। আমরা এখন চলে এসেছি ফরিদপুরে। ফরিদপুর রাইডার্স ক্লাবের সাথে এখানে আমাদের একটি মিট আপ রয়েছে। ফরিদপুর পৌঁছানোর সাথে সাথে ফরিদপুরের ভাইরা আমাদের ফুল দিয়ে বরণ করে নেয়।
আমরা এখন আছি।
আজকে সহ আগামী 3 দিন আমাদের এই ট্যুরের প্রধান পৃষ্ঠপোষক স্পন্সর হিসেবে আছে yamaha ACI motors limited.
আমরা যারা অন্যান্য ব্র্যান্ডের মোটরসাইকেল চালাই তারা কিন্তু কখনো ভাবিনি যে yamaha র মতো একটা কোম্পানি আমাদের সামগ্রিকভাবে স্পন্সরশিপে এগিয়ে আসবে। তবে আমি মনে করি এটি ভালো একটি মার্কেটিং স্ট্র্যাটেজিও বটে, কারণ একই ব্র্যান্ডের অনেকগুলো মোটরসাইকেল নিয়ে গেলে আপনি কম্পেয়ার করতে পারবেন না। যখন আপনি বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল নিয়ে রাস্তায় নামবেন তখন আপনি এক একটা বাইকের সাথে অন্য বাইকের কম্পেয়ার করতে পারবেন, সেটার সাথে সেটার ভালো দিক মন্দ দিকগুলো আপনি মিলাইতে পারবেন। সেভাবে করেই আসলে একটা ব্র্যান্ডের সাথে অন্য আরেকটা ব্র্যান্ডের ডেফার করা যায়। দেখতে দেখতে আমরা চলে এসেছি খুলনার রূপসা ব্রিজের এখানে। এখানে আমাদের জুম্মার নামাজের সময় হয়ে গেছে, আমরা সামনে দাঁড়িয়ে জুম্মার নামাজ আদায় করার একটা ব্রেক দিব। খুলনার বাইকার ভাইরাও চলে এসেছে আমাদের সাথে দেখা করতে, মিট আপ করতে। তাদের সাথে আমরা মিট আপ করলাম। খুলনার ভাইদের আন্তরিকতায় আমরা মুগ্ধ। তাদের থেকে বিদায় নিয়ে এখন আমরা যাচ্ছি খুলনা শহরের ভিতরে আব্বাসিয়া হোটেলে, যেখানের মধ্যে ভাইরাল হয়েছে চুই ঝাল। দুপুরের লাঞ্চে আমরা বসেছি আব্বাসিয়া হোটেলে। এখানের মধ্যে খাসির মাংসের চুই ঝাল দিয়ে আমরা ভাত খাচ্ছি। জীবনে প্রথম এক্সপেরিয়েন্স।
তাহলে তুই সাপরি, সাপরি মানে কি? বেয়াদব টাইপের রে, মানে ও ফোন দিয়ে রে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
খুলনা থেকে এখন আমরা যাচ্ছি সাতক্ষীরা শ্যামনগরের উদ্দেশ্যে। সেখানে আমাদের লাস্ট মিট আপ পয়েন্ট হচ্ছে yamaha শোরুমে। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের last meet up point Satkhira Yamaha শোরুমে।
আমরা এখন আছি।
সাতক্ষীরায় আমাদের জন্য পর্যাপ্ত রেস্টের ব্যবস্থা ছিল, সাথে ছিল ভরপুর আপ্যায়ন। সাতক্ষীরা থেকে আমরা সন্ধ্যার দিকে রওনা দিই আর একদম রাতের 9টা 10টার দিকে আমরা পৌঁছাই ফাইনালি এসে আমাদের রিসোর্টে, মুন্সিগঞ্জ শ্যামনগর সুন্দরবনে। এখানে আমরা এখন বাইক পার্ক করছি। ম্যাপে দেখতে পাচ্ছেন কোন জায়গায় আছি আমরা বর্তমানে। সারাদিন বাইক চালিয়ে আমরা ব্যাপক ক্লান্ত, তবুও আমাদের মধ্যে কোনো ক্লান্তি নেই। একদিকে চলছে খাওয়া দাওয়া, আর একদিকে চলছে ক্যারামের আড্ডা। এই করতে করতে প্রথম রাত আমাদের কেটে গেল এভাবেই।
Day 2.
Sundarban থেকে দ্বিতীয় দিন সবাইকে সুপ্রভাত। আমরা আছি এই বর্ষা রিসোর্টে। রাতের বেলা আসলে এই রিসোর্টের সৌন্দর্যটা দেখা যায়নি, দিনের বেলা বোঝা যাচ্ছে যে রিসোর্টটা আসলে কতটা সুন্দর।
CRBz আছে।
আমরা এখন যাচ্ছি নৌকার ঘাটে, সেখান থেকে নৌকা নিয়ে আমরা গহিনে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। আমরা দুইটা নৌকা রিজার্ভ নিয়েছি। আমরা প্রায় ঢাকা থেকে 44 জন রাইডার এসেছি, তাই 22 জন 22 জন করে ক্যাপাসিটির দুইটা নৌকা আমরা নিয়েছি।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কাঁদে রইয়া রইয়া, ওরে সম্মানের নাইয়া।
আমরা এখন চলে এসেছি কালাগাছিয়া সুন্দরবন। এখানে বোট থেকে নামার সাথে সাথেই বানররা আমাদের অভ্যর্থনার জন্য এগিয়ে আসে।
ও আসছে। তোমার নাম কি?
আমরা এখন সাথে আছে।
এই যে স্যার, যখন এই ব্রিজটা তৈরি করছিল, এই ব্রিজের উপর দিয়ে অসংখ্য বানর হেঁটে গেছে, যে কারণে এই ব্রিজটার নামকরণ করা হয়েছে মানকি ব্রিজ।
ডিজাইন হয়ে গেছে। ওয়াও।
অসম্ভব সুন্দর সময় কাটালাম আমরা সুন্দরবনের গহীনে। এখন আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের হোটেল রুমে। বিকালে সবাই রেডি হয়ে নিচে চলে এসেছে। এখানে আমাদের আজকে প্রোগ্রাম হবে র্যাফেল ড্র এবং আদার্স প্রোগ্রামগুলো এখানেই হবে।
বেশ কিছু পরিবার যাদের কর্মক্ষম মানুষকে বাঘ হয় মেরে ফেলেছে, একটা পরিবারকে সিলেক্ট করেছি যার একজন উপার্জনক্ষম, যে বাঘের আক্রমণে যিনি দীর্ঘদিন অসুস্থ থাকার পর মারা গিয়েছিলেন। আমার পক্ষ থেকে এবং টিম CRBz biking কমিউনিটির পক্ষ থেকে আমরা সেই পরিবারের পাশে দাঁড়াচ্ছি।
বাঘের আক্রমণে নিহত পরিবারের পাশে মানবিকতার হাত নিয়ে দাঁড়ালো yamaha এবং CRBZ।
Sakib আরমানের অ্যাক্টিভিটি এবং তার কর্মকাণ্ড এবং তার বাইকার মুডের জন্য আমরা সাকিব আরমানকে টিম CRBZ এর পক্ষ থেকে।
র্যাফেল ড্র ছিল এই ট্যুরের সবচেয়ে আকর্ষণীয় পর্ব। প্রত্যেক বাইকারের জন্যই ছিল আকর্ষণীয় পুরস্কার। তার মধ্যে ছিল helmet, moto gear, saddle bag, chain lube, engine oil সহ আরও নানান পুরস্কার।
সন্ধ্যার পরে আমরা বসি গোল টেবিল বৈঠকে, যেখানে সুন্দরবনের কাঁকড়া ফাইয়ের সাথে আমরা জমিয়ে তুলি জম্পেশ আড্ডা। আর এরপর পরে শুরু হয় আমাদের ফায়ার ওয়ার্ক। রাতে আমাদের জন্য ছিল স্পেশাল গোস্ত আর ভাত। এরপরে আমরা আবার ক্যারাম আড্ডা আর গল্পে কাটিয়ে দিই সুন্দরবনের মাঝে আরও একটি রাত।
Day 3.
রাতে যদিও আমরা কেউ ঘুমাইনি, তবুও সকালে উঠে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। এরপরে সবাই চলে গেলাম আস্তে ধীরে নিজেদের ব্যাকপ্যাক গুছানোর কাজে। ব্যাকপ্যাক গুছিয়ে সবাই নিচে এসে ফটো সেশনে অংশগ্রহণ করলাম। সবাই রেডি মোটামুটি আবার ব্যাক করার জন্য ঢাকার উদ্দেশ্যে। দুটো দিন দেখতে দেখতে কীভাবে চলে গেল টেরও পেলাম না। বা অন্যান্য জেলা থেকে যে সকল বাইকাররা এসেছে তাদের সাথে চমৎকার একটি সম্পর্ক হয়েছে। এখন আমরা শ্যামনগর থেকে আবার যাচ্ছি সাতক্ষীরা। সাতক্ষীরা yamaha শোরুমে YRC সাতক্ষীরার সাথে আমাদের একটি মিট আপ আছে।
বাইকারদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে বর্তমানে বাইকারদের ব্রাদারহুড, আর এই জিনিসটাকে প্রমোট করছে CRBz। প্রথমবার yamaha র মতো বড় একটা কোম্পানি প্রথমবারের মতো CRBz এর সাথে যুক্ত হয়েছে এই CRBz community ট্রিপটাকে স্পন্সর করার জন্য। সেই জন্য yamaha কে আমাদের সবার তরফ থেকে, CRBz পরিবারের সবার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ করে CRBz এর পাশে সবসময় yamaha থাকবে। এখন যেরকম ছিল ভবিষ্যতে আমরা yamaha কে পাবো এবং yamaha কে সাথে নিয়ে আমরা বাংলাদেশ বাইকিং কমিউনিটিকে এগিয়ে নিয়ে যাব।
প্রোগ্রামটা করার জন্য yamaha aci motors আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়েছিল এবং দিচ্ছে, ইভেন আমি আশা করবো যে ভবিষ্যতেও দিবে।
এ ধরনের বড় ট্যুরগুলো একসাথে দেওয়া ছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বাইকারদের সাথে কমিউনিকেট করা আসলে সত্যি দুষ্কর হয়ে যায়। Thank you CRBZ আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আর আমরা এখন যাচ্ছি খুলনা জিরো পয়েন্টে। আজকে দুপুরের লাঞ্চটা আমরা খুলনা জিরো পয়েন্টেই করবো ইনশাল্লাহ।
সুন্দরবন থেকে রওনা দিয়ে এখন আমরা চলে এসেছি খুলনা জিরো পয়েন্টে। এখানে আমাদের দুপুরের লাঞ্চ আমরা এই জিরো পয়েন্টে করব।
এই লোকটা দুপুরে না খায়া পাগল হয়ে গেছে।
খুলনা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা চাঁদপুরের দিকে যাব, যারা চট্টগ্রাম থেকে এসেছি, আর বাকি টিম চলে যাবে ঢাকার দিকে। Thank you CRBZ, thank you Yamaha, thank you বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বাইকারদের এত সুন্দর স্মৃতিময় কয়েকটি দিন মনে রাখার জন্য। ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে অন্য কোনো ট্যুরে। আপাতত এখানেই সবার থেকে বিদায় নিচ্ছি। শিরায় শিরায় রক্ত, CRBz এর ভক্ত। ধন্যবাদ সবাই।